তা আমার তো সে আমার ছেলে মেয়ে নাই। আমার বিয়ে হয়েছিল আমি এক মাস খানি আমার না আমার এক মাস বিয়ের এক মাস হয়েছিল।
আপনার ছেলে মেয়ে নেই না? বিয়ে?
পরে সৎমা দিছিল তো টাকা পয়সা যত মতো দেয় নাই দেখে মারধর করে।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসবে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
হ্যাঁ।
আহ, কি বিয়ে শাদী বসবেন না বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয়েছিল আমার সৎমা ঘরে। আমার সৎমা আমারে দেখতে পারে না, অনেক মারধর করে। এর জন্য আমি নিজে আমার এক এখানে আমাদের দেশের এক আন্টি আছে, সেই আন্টির কাছে আমি ভাড়া আইছি। এখন তো আমার চাকরি হইতেছে না, আমি চাকরি খুঁজতেছি, চাকরিটা হইতেছে না। তা আমার তো সে আমার ছেলে মেয়ে নাই। আমার বিয়ে হয়েছিল আমি এক মাস খানি আমার না আমার এক মাস বিয়ের এক মাস হয়েছিল।
আপনার ছেলে মেয়ে নেই না? বিয়ে
পরে সৎমা দিছিল তো টাকা পয়সা যত মতো দেয় নাই দেখে মারধর করে,
বিয়ের এক মাসের মাথায় আপনার সংসার ভেঙে গেছে।
ভেঙে গেছে। তা সৎ মায়ও মারধর করে দেখে আমি নিজেই আমি এখানে আইছি, এসে ভাড়া নিছি।
আমি ভালো ছিল না নাকি? এখন কি বিয়ে শাদী বসবেন আপনি?
হ্যাঁ, আমি বিয়ে শাদী করবো। আমি একটা সত্যি একটা মনের মানুষ চাই। আমার অনেক কষ্টে জীবন কাটতেছে। যদি আমাকে কেউ বিয়ে শাদী করে, আমি ওরকম একটা মনের মানুষ হলে আমি বিয়ে শাদী করে তার পাশে থাকতে চাই।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করার জন্য রাজি আছে, আপনি কি করবেন?
হ্যাঁ, অবশ্যই করব।
করবেন তো?
হ্যাঁ,
আচ্ছা, তাদের তো ছেলে সন্তান থাকবে। আপনার পেটে যদি একটা ছেলে সন্তান হয় পরে তাদের ছেলে সন্তানকে তো সৎমার মতো ব্যবহার করবেন না,
তাদের আমার মাইনে নিতে হইব। আমার ঘরে সৎ মা, সৎ মার কি জ্বালা আমি জানি। আমি তাদেরও আমার নিজের সন্তান মনে করে আমি রাখবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি কোনো কাজ টাজ পাননি এখন পর্যন্ত না?
না না, আমি এখনো কাজ কাম পাই না, আমি চাকরি খুঁজতেছি, চাকরি পাই না। তো ওরকম যদি আমার একটা মানুষ দায়িত্ব নেয়, যদি আমার একটা মেশিন সেলাই মেশিন কিনা দেয়, তাহলে আমি ঘরে বসে কাজ করতে পারবো।
আপনার ছেলে সন্তান হবে তো শিওর?
অবশ্যই হবে। আমার বিয়ে হয়েছে আমার এক মাস হয় না, আমি সংসার ভেঙ্গে চলে আইছি।
স্বামীটা ভালো ছিল না, না?
না।
আচ্ছা, দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
হ্যাঁ, এখন মনে করেন বিয়ে শাদী করলে এখনকার ছেলেরাই গাঞ্জা খাইবো, বাবা খাইবো, এটা খায় ওটা খায়, ভোরে নির্দেশ করে অত্যাচার করে, এরকম করে তো থাকা যায় না।
আপনার জীবনে প্রথমেই ধাক্কা খেয়েছেন,
তাই এরকম একটা মানুষ আমি মনের মতন চাই, যে আমাকে বিয়ে শাদী করবো, আমাকে কোনো খারাপ কথা বলতে পারবো না।
ঠিক আছে।
আমি অনেক হ্যাঁ, নামাজ পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি।
আপনি নামাজ টামাজ পড়েন তো? তাই না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো আমরা আপনার সাথে কথা বলে জানতে পারলাম যে জিনিসটা বুঝলাম যে আপনার স্বামী এক মাসের মাথায় ডিভোর্স দিয়ে দিয়েছেন, কারণ স্বামীটা ভালো ছিল না, ঘরে সৎমা ছিল, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ।
সৎমার অত্যাচারে সহ্য না করতে পারে ঢাকা চলে আসছে।
হ্যাঁ।
ঢাকা চলে আসার কারণে আপনার চাকরি বাকরি পাচ্ছেন না, তো এখন সিদ্ধান্ত নিচ্ছেন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসে সংসার করবেন, এটাই তো না?
না। হ্যাঁ।
তাহলে আপনার সাথে যোগাযোগের একটা নাম্বার আমরা দিয়ে দিলাম না?
হ্যাঁ, অবশ্যই।
দর্শক, স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বার আপনার সাথে যোগাযোগ করবেন। আপনার খুব অসহায় হয়ে পড়েছে, আর যদি কেউ পাশে দাঁড়ান তাহলে আপনারা ফোন দেন, আর যদি কেউ পাশে না দাঁড়ান তাহলে অযথা ফোন করার দরকার নেই, ঠিক না?
না না।
তো আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।